আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা রাখি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে ঈদ ঈদের ঈদ মোবারক। ঈদের পরে বাজারে গেলাম, কিছু টুকিটাকি বাজার ছিল মশলার দোকানে। মশলার দোকানে আসলাম, চিয়া সিড কিনেছি, তারপরে আলু বোখারা, কিশমিশ, এই বিভিন্ন জিনিস কেনার জন্য আসছি। মেয়েরা আমার সাথে আসছে, আমি হাঁটতে পারি না, হাঁটতে অনেক কষ্ট লাগে। ছোটো মেয়ে আমার হাত ধরে ধরে আমাকে হাঁটায়। আর সবাই দেখে বলে আমি আগের থেকে মোটো হয়ে গেছি, বাজার আর করি না কেন? আমি বলি যে না, এখন আর আসি না বাজারে, বাজার করি না। তো এখন যেই উৎপাত শুরু হয়েছে, খবর নিউজ চারিদিকে খালি সাপ আর সাপ। খবর শুনে আমাদেরও ভয়ে আতঙ্ক লাগে, আতঙ্কে থাকি কখন আবার সাপ নেই বাসায় উঠে বসে, ছেলেমেয়েরা ভয় পাবে। কিন্তু কোথা থেকে আসলো এই সাপ? আল্লাহ আবার একটার পর একটা বিপদ খালি দেয় মানুষের পরীক্ষা করার জন্য। তাহলে আল্লাহর উপর ভরসা, আল্লাহ বিপদ দেয়, আবার আল্লাহ বিপদ থেকে উদ্ধার করবে। আমরা আমাদেরকে আল্লাহ হেফাজতে রাখবে, আল্লাহর উপর ভরসা। এদিকে ছোট মেয়েকে আবার কলেজে ভর্তি করাতে হবে, একটা ভর্তি শেষ হলে একটা টেনশন দূর হবে, এটা টেনশন কাজ করছে মাথায়, কবে ভর্তি করাবো, আবার মেয়ে কলেজে একা একা আসবে যাবে, এই কলেজ শুরু হবে। এদিকে ছেলে কিছুদিন আগে ছেলে ভার্সিটিতে ক্লাসে যায় না, কেউই যায় না, একা সবাই পরীক্ষা দিতে আসে। তা আমি বাজার করলে আগে এই দোকানে যেতা আসতাম, মশলাগুলি হ্যাঁ ভালো দেয়, পরিচিত দোকান, সব কিছুই ভালো মাল উঠায় এখানে, পাইকারি দাম রাখে। পাইকারি চিয়া সিডের দাম হলো চারশো টাকা কেজি, আর অনলাইনে কয় সাতশো টাকা আটশো টাকা নাকি কেজি, ভালোটা দিবে। কারণ অনলাইন তো চোখের দেখা দেখে আনা যায় না, না দেখে কিনতে হয়। আর বাইরে হাঁটতে বের হইতে মন চায় না, বাইরে গেলে গরমে ঘামে পুরা ভিজা যায় শরীর, মনে হয় মাথা থেকে পা পর্যন্ত গরম ভাব বার হয়।
আস্তে হাঁটলেও একই অবস্থা, আর হাঁটতেই তো পারি না, জোরে কি হাঁটবো। পায়ের গোড়ালিতে ব্যথা, হাঁটুতে ব্যথা এবং কোমরেও ব্যথা। তো মেয়েদের বড় মেয়ে সাথে নিয়ে গেলাম। আর ওই দিন আমরা কিছু টি শার্ট কিনেছিলাম, একটা টি শার্ট ছোটো নিয়ে এসেছি, ওই এটা পাল্টাইতে হবে এই জন্যে বেশি যাওয়া। এখন গিয়ে দেখি টি শার্ট বিক্রি হয়ে গেছে, খুঁজতে খুঁজতে পরে একটা পাইছি আমাদের সাইজের। এই তো মশলার দোকানে আলু বোখারা দিতে আছে আমাদেরকে,
ঢোকলা
তারপরে কিশমিশ, চিয়া সিড।
খাইবা?
এখন মেয়েদেরকে বললাম যে কাবাবের জন্য বুটের দরকার ছিল, বললাম না যে ভুলে গেছি, তো আনতে হবে।
দিয়ে দিতে
আমার হাজব্যান্ডকে বললেই হবে, অথবা নিচে দোকান আছে, দোকানদারের কাছে বললে হবে, দোকানদারও দিবে। ওই নিচে দোকান আছে বলে বেশি একটা বাজারে যাওয়া হয় না, বেশি দাম দিয়ে নিচ থেকে আনা হয়।
কোনটা চিনি গেছে টাকা সবুজ দাও।
এই তো টুকটাক বাজার। এদিকে মায়ের সাথেও যোগাযোগ নাই, অনেকদিন হয়েছে। ঈদের দিন ভাইয়ের সাথে কথা বলছিলাম, মার সাথে আর কথা বলা হয় নাই। আত্মীয় স্বজন একজন একজন করে চলে যেতেছে। নিজের খালুজি মারা গেল, এখন শুনি খালাম্মা আর একজন অসুস্থ। আল্লাহ কার কখন বিপদ দেয় আল্লাহই জানে একমাত্র। তো সবাই দোয়া করবেন, সুসংবাদ হোক আর দুঃসংবাদ হোক, আর সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার ভিডিওটা দেখতে দেখতে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো মশলার দোকানের কাজ সেরে পরে গেঞ্জির দোকানে গেছি, কিছু গেঞ্জি কেনা দরকার ছিল। তো তরকারি বাজার উপরে দিয়ে গেছি।
আমাদের কেনাকাটা তেমন বেশি না, অল্পই ছিল। আর ওই দিন বাজারে গেছিলাম কিছু জামার কাপড় কিনতে। জামার কাপড় কিনে নিয়ে আসছি, ওগুলি বানাইতে দিয়ে আসছি টেলারের কাছে। ওগুলি আনলে তারপরে আপনাদেরকে দেখাবো। আপনারা আমার সাথেই থাকেন, একটা লাইক দিয়ে কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দিব। তো বাজারের কাজ শেষ করে তারপরে দিয়ে হাঁটতে হাঁটতে গরম লাগতেছে। তারপরে বাইরে ফাস্টফুডের দোকানে বসলাম, ঠান্ডা হওয়ার জন্য লাচ্ছি খেলাম। তো বড় মেয়ে আর খায় নাই, আমি আর ছোটো মেয়ে খেয়েছি। লাচ্ছি খাইলে শরীরটা ঠান্ডাই লাগে, বরফ দেয়, দইয়ের সাথে বরফ, পানি, মিক্সার, চিনি দেয়। তো সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা ভালো থাকেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। তো বড় মেয়ে আসছে, ঈদ করতে আসছিল এবং বড় মেয়ে চলে যাবে ওর বাসায়। বাসায় একা একা থাকে, এখানে তো আমরা আছি, আমাদের সাথে সময় কাটছে। তো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।